ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে আমি শেয়ার করছি গরুর পায়া বা নিহারি রেসিপি। আমি খুবই সিম্পলভাবে এই নিহারি রেসিপিটি করে থাকি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, তাই আপনারা খুব সহজেই রেসিপিটি করে নিতে পারবেন। তাই অনুরোধ করছি আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। এর জন্য আমি নিয়ে নিয়েছি গরুর পায়া দেড় কেজি বা তার একটু বেশি পরিমাণ। পায়াগুলোকে আমি গরম পানি দিয়ে খুব পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি যেহেতু প্রেসার কুকারে পায়াটা রান্না করব, তাই আমি প্রেসার কুকারের মধ্যে পায়াগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ এবং রসুন বাটা দেড় টেবিল চামচ। দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ তিন টেবিল চামচ পরিমাণ। এছাড়াও আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দেড় চা চামচ পরিমাণ। এছাড়াও দিচ্ছি জিরার গুঁড়া দেড় চা চামচ পরিমাণ এবং ধনিয়ার গুঁড়াও দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। দেড় কেজি পায়ার জন্য আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ গরম মশলা এবং স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক কাপ পরিমাণ। সবগুলো মশলার সঙ্গে আমি পায়াগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিব। পায়াগুলোকে খুব সুন্দর মতো হাত দিয়ে মেখে নিতে হবে। দেখুন, খুব ভালো মতো আমি মেখে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিব। তার আগে আমি যাতে নিচের দিকে ধরে না যায় সেজন্য আমি হাত ধুয়ে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু আমি পায়াগুলোকে ভালো মতো কষিয়ে নিব সেজন্য প্রথমেই আমি বেশি পানি দিব না, খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব এক কেজি পায়ার জন্য এক কেজি পরিমাণ পানি। আমি দিয়ে প্রেসার কুকারে ছিটি দিয়ে নিয়েছি প্রায় বারো থেকে পনেরোটি। সরি, এ পর্যায়ে আমার ভিডিওর অংশটুকু স্কিপ হয়ে গিয়েছে। আমি প্রায় এক কেজি পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং পানিগুলো দিয়ে আমি দশ থেকে পনেরোটি ছিটি দিয়ে নিয়েছি। তাই পায়াগুলো খুব সুন্দর মতো সফট হয়ে গিয়েছে। দেখুন, এ অবস্থায় আমি এখন এই পায়াগুলোকে বাগার দিয়ে নিব। এজন্য আমি অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণ। আমি সরিষার তেলটা কিছুটা গরম হলে দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এছাড়া আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটি গোটা শুকনা মরিচ। এখন তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। এখন আমি নেহারিগুলো আমি দিয়ে দিব তেলের মধ্যে।
দেখুন আমার এরকম পর্যায়ে এসেছে। এ পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে। এখন আমি ঢেকে আর পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব এবং রান্নার শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ করে গরম মশলা এবং জিরার গুঁড়ো। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দমে রেখে দিব প্রায় দশ মিনিট মতো এবং এখন আমি চুলাটি অফ করে দিচ্ছি। এখন আমি গরম গরম পরিবেশন করে নিব। ভিউয়ার্স, দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। পারফেক্টভাবে এই নিহারি রেসিপিটি তৈরি করার জন্য অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে আমার পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।